ফ্লোরা কিভাবে কাজ করে? ফ্লোরা একটি নাইট্রোবেনজিন 20 সমন্বিত কিংবা উপাদান সমৃদ্ধ একটি ফলনবর্ধক, যেটি আপনার ফলনকে বৃদ্ধি করবে অনেক গুণে। তবে অবশ্যই ফ্লোরার উপর নির্ভর করে নয়, আপনি পাশাপাশি আপনার ধানের জমিতে যতটুকু অন্যান্য রাসায়নিক সার, কীটনাশক কিংবা যা কিছু প্রয়োগ করেন সেটা সঠিক মাত্রায় প্রয়োগ করুন। পাশাপাশি যদি আপনি নাইট্রোবেনজিন 20 সমৃদ্ধ যদি আপনি এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনি আপনার জমি থেকে 4 থেকে 5 মণ ধান বেশি পেতে পারেন। এটার জন্য আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রথমত যে বিষয়টা করতে হবে, আপনার ধানের জমিতে ধান রোপণের পরে যখন আপনার ধানের বয়স কিংবা ধান রোপণের বয়স 20 দিন, 40 দিন এবং 60 দিন হবে, ঠিক সেই সময়টাতে আপনি বিঘা প্রতি 100 থেকে 120 মিলি পর্যন্ত ব্যবহার করবেন আপনার এক বিঘা জমির জন্য। এবং অবশ্যই পানির পরিমাণ এখানে হবে 50 থেকে 55 লিটার পর্যন্ত। এক কথা 16 থেকে 20 লিটারের আপনি 3 ড্রাম পানি কিংবা 3 ব্যারেল পানি আপনি ব্যবহার করবেন এক বিঘা জমির জন্য, এবং সেক্ষেত্রে আপনি অবশ্যই ভালো ফলাফল পাবেন বলে আমি বিশ্বাস করি। এবং এছাড়া অন্য একটি পদ্ধতি রয়েছে, চাষের সময় আপনি যে সারটা ব্যবহার করবেন এবং পরবর্তীতে সেটা যদি আপনি না করে থাকেন, পরবর্তীতে চাপান সার যখন ব্যবহার করেন ঠিক সেই সময়টাতে আপনি বিঘা প্রতি 250 মিলি ফ্লোরা আপনার সারের সঙ্গে মিশিয়ে জমিতে ছিটিয়ে ব্যবহার করেন। এবং জমির বয়স যখন 30 থেকে 35 দিন হয়ে যাবে, ঠিক সেই সময়টাতে আপনি 100 মিলি ফ্লোরা ব্যবহার করবেন, স্প্রে করবেন। 55 থেকে 60 দিন বয়স যখন হবে ঠিক সেই সময় আরও একবার আপনি 100 থেকে 120 মিলি পর্যন্ত ব্যবহার করবেন। তবে পানির পরিমাণটা একই থাকবে, 50 থেকে 55 লিটারের মধ্যে থাকবে। আর একটা বিষয় হচ্ছে যে এইটা কেন আপনার জমিতে 4 থেকে 5 মণ বেশি ধান দিবে, এটা আমি আপনাদের শুরু থেকে বলি। যদি আপনি আপনার জমিতে ফ্লোরা ব্যবহার করেন মাটিতে কিংবা হচ্ছে স্প্রে করেন, সেই ক্ষেত্রে আপনি যদি মাটিতে ব্যবহার করেন, ফ্লোরার মূলত কাজ হচ্ছে ফলন বৃদ্ধি করা। ফলন বৃদ্ধি করা তো মুখে বললে হবে না, এইটা প্রথমত মাটিতে মিশে গিয়ে আপনার মাটির যে আর্দ্রতাটা রয়েছে কিংবা খাবার গ্রহণের যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসে। এবং আপনার যে গাছের শেকড়টাকে আছে, ধান গাছের যে শেকড়গুলো থাকে সেই শেকড়টাকে অনেক বেশি পরিমাণে বাড়িয়ে দেয়। স্বভাবতই আপনি জানেন গাছ, যে কোনো ধরনের গাছ শেকড়ের মাধ্যমে খাবার গ্রহণ করে। তো ধান গাছ যদি শেকড়ের মাধ্যমে খাবার গ্রহণ করে এবং ফ্লোরা ব্যবহার কারণে যদি তার শেকড়টা অনেক বেশি হয়, সেখানে অবশ্যই গাছের ডালপালা কিংবা হচ্ছে গাছের থোড় যেটা আমরা বলে থাকি কিংবা হচ্ছে থোপ, সেই জিনিসটাকে কিন্তু অনেক বেশি বাড়িয়ে ফেলবে। এবং সেই ক্ষেত্রে আপনার যদি একটা স্বাভাবিক গাছের মধ্যে 12 থেকে 15টা গুছি থাকে, সেই ক্ষেত্রে ফ্লোরা ব্যবহার করার পরে সেখানে আসবে 15 থেকে 20টা পর্যন্ত গুছি আসতে পারে। সেই ক্ষেত্রে যেহেতু আপনার প্রত্যেকটা গুছিতে 2টি হলেও গোছার সংখ্যা বেশি বৃদ্ধি পাবে, সেই ক্ষেত্রে শীষের সংখ্যাও কিন্তু 2 থেকে 3টি বেশি বৃদ্ধি পাবে। তো আমরা জানি হিসাব অনুযায়ী এক বিঘা জমিতে প্রায় 44,000-এর মতো গোছা আলাদা করে থাকে এবং সেখানে শীষের পরিমাণ যদি প্রতিটা গোছায় অন্তত একটি করেও বৃদ্ধি পায় এবং শীষের পরিমাণ যদি বাড়িয়ে দেয় ফ্লোরা ব্যবহার কারণে, প্রথমত কথা হচ্ছে শেকড় বাড়াবে, দ্বিতীয় কথা হচ্ছে গাছগুলোকে সবুজ রাখবে এবং গাছগুলোকে একটু মেলে ধরবে এবং আপনার গাছের যে থোড় যেটা রয়েছে সেটাকে আরও বেশি বাড়িয়ে তুলবে এবং আপনার গাছগুলোকে সতেজ, সুন্দর এবং পরিপাটি করে তুলবে এবং আপনার যে শীষ হয় আপনার ধান গাছে সেটাকে বাড়িয়ে তুলবে এবং শীষের সংখ্যা যখন বাড়াবে তখন সেই শীষের মধ্যে যে দানাগুলো থাকে ধানের, সেই ধানের দানাগুলোকে পুষ্ট করে তুলবে। পুষ্ট মানে একটু ভারী কিংবা আগের থেকে একটু বেশি ওজনে তৈরি করে ফেলবে এবং ধানটাকে দেখতে চকচকে এবং সোনালী কালারের করবে। এবং এই সবগুলো যখন প্রক্রিয়া সম্পন্ন হবে তখন কিন্তু ঠিকই একটা ধান গাছ থেকে আপনি যদি একটা শীষ থেকে আগে যদি পেয়ে থাকেন স্বাভাবিক অবস্থায় 20 থেকে 25 গ্রামের ধান, সেখানে প্রত্যেকটা শীষ থেকে আপনি 2 থেকে 3 গ্রাম ধান বেশি পাবেন এবং সেই ক্ষেত্রে এক বিঘায় যদি আপনি হিসাব করেন সেটার পরিমাণ নিশ্চয়ই 4 থেকে 5 মনের কম নয়। যদি একেবারেও খুব কম আসে সেটা মিনিমাম 2 মনের থেকে কোনোভাবেই কম অসম্ভব বলা যায়। তাই আপনি যদি আপনার জমিতে ফ্লোরা ব্যবহার করেন, বিঘা প্রতি 100 মিলি করে ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই বিঘা প্রতি 2 থেকে 3 মণ পর্যন্ত ধান বেশি বৃদ্ধি করতে পারবেন বলে আমি মনে করি এবং আপনারা বেশিরভাগ লাভবান হবেন কৃষক ভাইরা। তো এই জন্য আমি আপনাদেরকে আশা করবো আপনারা আপনাদের জমিতে ব্যবহার করুন এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা। আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।